নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বটিতে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন। দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসের সাতাশ তারিখ বুধবার দিন আগস্টের শেষ s নামের মানুষদের জন্য কী রকম হতে চলেছে, সাতাশ তারিখের ভাগ্যফল কী রকম, আজকের এই ভিডিওতে সেই সম্পর্কে জানাবো। আমার প্রত্যেক s নামে দর্শক বন্ধু যারা প্রতিনিয়ত এই চ্যানেলের বিভিন্ন ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ এমনই সাপোর্ট করার জন্য। এবং যারা নতুন বন্ধু রয়েছেন তাদের অবশ্যই অনুরোধ করব ভিডিওটি দেখার পর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন অবশ্যই, কারণ এই চ্যানেলে নামের প্রথম লেটার যাদের এস, বাংলার দন্তস্ব বা তালিবস্য দিয়ে শুরু, তাদের রাশিচক্রের বিভিন্ন তথ্য সম্পর্কে আমি আপনাদের জানিয়ে থাকি। সংখ্যাতত্ত্ব অনুসারে নামের প্রথম লেটার s দিয়ে শুরু হলে সেই সমস্ত ব্যক্তিদের বৈশিষ্ট্য, গুণাগুণ কীরকম হয় সেই সমস্ত বিষয় বিস্তারিত জানানো হয়। যদি আপনার এই নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করুন। এবং দর্শক বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসের সাতাশ তারিখ এই দিনটি s নামের মানুষদের জন্য হতে পারে একটু স্পেশাল। হ্যাঁ, কারণ তাদের সঙ্গে বেশ কিছু সুখবর ঘটার সম্ভাবনা বর্তমান রয়েছে। আসুন একে একে আমরা প্রত্যেকটি বিষয় সম্পূর্ণ জেনে নিই। প্রথমেই সম্পর্কের দিকটা নিয়ে আলোচনা করি। যদি হয়ে থাকে আপনার নাম s দিয়ে বা আপনার প্রিয়জনের নাম, তাহলে এই সাতাশ তারিখ বুধবার দিন s নামের মানুষদের জন্য সম্পর্কের ক্ষেত্রে বেশ উন্নতির সম্ভাবনা রয়েছে। কিছু ক্ষেত্রে আপনার দুশ্চিন্তা কমারও একটি বিষয় বর্তমান রয়েছে। কোনো না কোনো দিক থেকে আপনি চিন্তা মুক্তি হবেন, অথবা এমনটা ঘটতে পারে s নামের মানুষদের দু হাজার পঁচিশ সালের এই সাতাশ তারিখ আগস্ট মাস এই দিন সম্পর্কের ক্ষেত্রে এমন কোনো ঘটনা ঘটল যার জন্য তারা পরবর্তীকালে সিদ্ধান্ত নিতে সঠিকভাবে সক্ষম হবেন। এছাড়াও কিছু যে জায়গায় দায়িত্ব বৃদ্ধি পাবে। সম্পর্কের ক্ষেত্রে কিছু বিষয়ে আপনাকে খেয়াল রেখে কার্য করার প্রয়োজন রয়েছে। আপনার ছোট বা আপনার যারা আপনাকে সম্মান করে বা আপনার প্রিয়জন, তাদের অবশ্যই বিশেষ করে খুব ভালোভাবে দেখতে হবে, নিজের কর্মের উপর খেয়াল রাখতে হবে এবং কিছু বিষয়ে দায়িত্ব নিতে হবে কর্মের উপর। এগুলো আপনাকে সম্পর্কের ক্ষেত্রে আরও কিন্তু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। প্রত্যেকটি সম্পর্কে পজিটিভিটি রয়েছে, তবে কিছু আপনজনের সঙ্গে মতবিরোধিতা হতে পারে এবং সেটা মাতৃসূত্রে যে সমস্ত আপনার রিলেটিভসরা রয়েছে তাদের সঙ্গে এমনটা হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি রাশিতে দেখা যাচ্ছে। তবে হবেই এমনটা বলছি না, তবে সমস্যা হওয়ার সম্ভাবনাও একটি বর্তমান। দ্বিতীয়ত বলা যাক কর্মর বিষয় নিয়ে। কর্মের ক্ষেত্রে s নামের মানুষদের সাতাশ তারিখ কর্মে বিশেষ পরিমাণ উন্নতির সম্ভাবনা বর্তমান রয়েছে। s নামের মানুষেরা আপনারা যদি চেষ্টা করেন যে নতুন কর্মকে শুরু করবেন, তাহলে এই সাতাশ তারিখটি একটি পজিটিভ সময় হতে পারে। এছাড়াও কিছু বিষয়ে কার্যের চাপ বৃদ্ধি পাবে, বাড়িতে থেকেও আপনার কর্মে চাপ বৃদ্ধি পেতে পারে। শুধু তাই নয়, আপনি যদি কোনো রকম চাকরিজীবী বা কোনো ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন বা আপনি যদি কোনো স্পেশাল ধরনের কোনো কার্য করেন, তাহলে সেই কার্যের মধ্যেও আপনার চাপ এবং কর্ম করার জন্য আপনার দায়িত্ব দুটোই বৃদ্ধি পাবে। আপনাকে সঠিকভাবে সেদিকে খেয়াল রেখে কর্মকে সম্পূর্ণ করতে হবে। এই বিষয়টি খেয়াল রেখে আপনারা কার্য করুন। দর্শক বন্ধুরা, আরও কিছু বিষয় বর্তমান রয়েছে রাশিতে। সম্পর্ক এবং কর্ম ছাড়াও খরচার বিষয় বা আর্থিক ক্ষেত্রে উন্নতির দিকে বেশ কিছু পজিটিভ দিক বর্তমান। s নামের মানুষদের বুধবার দিন যদি লটারির ক্ষেত্রে আচমকা কোনো রকম কোনো সুযোগ পান, তাহলে সেটাকে কাজে লাগাতে পারেন। তবে নিজে থেকে ভাবনা চিন্তার মাধ্যমে নয়, এটা খুব কম মানুষের সঙ্গে হয়তো ঘটবে, কিন্তু হওয়ার একটি সম্ভাবনা বর্তমান রয়েছে। কিছু গুরুত্বপূর্ণ কার্য, যে সমস্ত কার্যে আপনি মানসিকভাবে চাপ নিচ্ছিলেন সেই সমস্ত কার্য সম্পূর্ণ হওয়া, সেই সমস্ত কার্য থেকে একটু রেহাই পাওয়া, এই বিষয়গুলো ঘটতে পারে। কিন্তু বড় কোনো দায়িত্ব আবারও আপনার কাছে এসে হাজির হবে খুব তাড়াতাড়ি। সাতাশ তারিখের পর আপনাদের সম্পর্কের জন্য কিছু স্পেশাল এফোর্ট করতে হবে। আপনার প্রিয় মানুষটির জন্য সম্পর্কে বেশ কিছু এফোর্ট করার প্রয়োজন রয়েছে, নচেত বিভিন্ন প্রকার মনোমালিন্যতা হতে পারে সাতাশ তারিখের পর প্রিয় মানুষটির সঙ্গে। এছাড়াও সাতাশ তারিখ ভ্রমণের সম্ভাবনা বা কোথাও ছোটোখাটো গেট টুগেদার বা কোনো রকম ছোটোখাটো কোনো রকম আপনার বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হওয়া, এইগুলোর সম্ভাবনা তো অবশ্যই রয়েছে এবং সেটি সাধারণত দুপুরের পরে এমন সম্ভাবনাটা বেশি বর্তমান, অর্থাৎ মধ্যাহ্ন সময়ের পর এমনটা হওয়ার সম্ভাবনা রয়েছে। হতে পারে সেটা সন্ধ্যা, বিকাল অথবা রাত্রে। তবে আপনাদের সঙ্গে এগুলো ঘটতে পারে, তার জন্য তৈরি থাকবেন এবং পরের বিষয়ে খুব বেশি ইন্টারেস্টেড হবেন না। যদি কোনো মানুষ আপনাকে নিয়ে, আপনার পরিবারকে নিয়ে অথবা আপনার প্রিয় মানুষদের নিয়ে কোনো কথা বলে, তাহলে সেগুলোকে চোখ কান না দিয়ে আপনাদের এগিয়ে যেতে হবে, কারণ কিছু বিষয়ে কিন্তু ঠকে যাওয়া বা পর ভরসায় আপনার ক্ষতিগ্রস্ত রয়েছে বর্তমান সময়। আপনি নিজের ভরসায় যদি নিজে কার্য করতে পারেন সেটি হতে পারে আপনার জন্য অত্যন্ত পজিটিভ, কিন্তু যদি এমনটা না করেন তাহলে সেটা অত্যন্তই খারাপ হয়ে দাঁড়াতে পারে আপনার নিজের জন্য। তাই যে কার্যই করুন না কেন সেই কার্যে সঠিকভাবে জ্ঞান অর্জন করা, সেই কার্যটিকে ভালোভাবে পরখ করে নেওয়া, অথবা সেই কার্যটির মধ্যে আপনি খুব ভালোভাবে খেয়াল রেখে নিজে সিদ্ধান্ত নিয়ে কার্যটিকে সম্পূর্ণ করবেন। অন্যের কথায়, অন্যের ভরসায় কোনো দিকে এগিয়ে যাবেন না। এই বিষয়টি খেয়ালে রাখবেন, দেখবেন সমস্ত কিছু আপনার সঙ্গে খুব সুন্দর এবং খুব ভালো হচ্ছে। আশা করছি ভিডিওটি আমি আপনাদের বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। পরবর্তীকালে আপনারা কোন টপিকের ভিডিও দেখতে চান সেটিও কমেন্ট করে জানাতে পারেন। রিসেন্টলি আমি s নামের মানুষদের জন্য তাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বিভিন্ন ভিডিও আপলোড করার চেষ্টা করার কথা ভাবছি। আপনারা অবশ্যই আপনাদের প্রবলেমগুলি নিচের কমেন্টে লিখে জানাতে পারেন। আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেক দর্শক বন্ধুকে আমার জানাবো অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। পরের দিন এমনই নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। সকলের মঙ্গল কামনা করি। ভালো থাকুন প্রত্যেকেই। ধন্যবাদ।